কোন বিষয় হার স্বাধীনতা চাননি কে আপনার মানে কি আপনি আমি কিভাবে চাইনি একটু শুনি আমাকে একটা স্টেটমেন্ট দেখান জানতে পারবেন বাবা আমার বাবা তো পাকিস্তান মুসলিম লীগের প্রেসিডেন্ট ছিলেন এবং প্রকাশ্যে উনি পাকিস্তানের অখণ্ড অখণ্ডততে বিশ্বাস করতেন এর মধ্যে সন্দেহ নাই কিন্তু যারা এখন মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করছে তারা অক্টোবর মাস পর্যন্ত লায়ালপুর জেরে থাকা কালীন তারা কি বলে ২৯ বার বলেছেন পাকিস্তানের অখন বিশ্বাস করেন একুশ বার বলেছেন কোনো বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের সঙ্গে তিনি জড়িত ন তো আমার বাবাই বসি হয়ে গেলেন আমার বাবা ইয়ে শেখ হাসিনার বাবা হয়ে গেলেন বীর উত্তম আর আমার বাবা হয়ে গেলেন বীর অধব শেখ হাসিনাই চলে গেলেন বিতর্কের ঊর্ধ্বে আর আমি বুঝি এখনো বিতর্কিত বিতর্কিত শেখ মুজিবুর রহমান সাহেবের বড় ছেলে শেখ কামালের সঙ্গে আপনার বন্ধুত্ব ছিল হ্যাঁ কামাল ছিল এমনকি এমনকি আমার বাড়িতে রাত কাটিয়েছেন লন্ডনে এই স্বাধীনতার পর সেই সম্পর্কের সূত্র ধরেই আপনি তরতর করে এগিয়ে গেছেন মানে একের পর এক মানে আপনাদের কোনো সমস্যা হয়নি কি রকম সমস্যা হয়নি কোন ক্ষেত্রেই এই যে আমার বাবার জানাজা পর্যন্ত আমাকে অ্যাটেন্ড করতে দেওয়া হয়নি সমস্যা হয়নি একটা রুমের মধ্যে 18 জন সদস্য আমার পরিবারের সদস্য মাটিতে শুয়েছে দীর্ঘ 3.5 বছর আমি যে বাড়িতে থাকি সেই বাড়ি দখল করে রেখেছিল কে সমস্যা হয়নি সমস্যা সম্বন্ধে আপনারা কি জানেন আমার বাড়ির প্রত্যেকটা ফার্নিচার লুট করে নিয়ে গিয়েছিল আপনি জানেন সমস্যা হয়নি দড়দড় করে কি করেছে দেখেন

না ওনাদের প্রকাশ্য আওয়ামী লীগের ইয়েটা কি ম্যানিফেস্টোটা কি ধর্ম হতে ধর্ম নিরপেক্ষতা একটা ব্যাপার আছে পেশায়ও কিন্তু সারা জীবন কিন্তু তারা ধর্ম নিরপেক্ষ ছিল আমার বাবার একটা পেশা ছিল আপনার বাবারও নিশ্চয়ই একটা পেশা ছিল কিন্তু যারা এখন এসব বড় বড় কথা বলেন তাদের নিজেরও কোনো পেশা নেই তাদের বাবারও কোনো পেশা ছিল না এই যে আজকে আমাদের সমাজে দেখেন বিভিন্ন যে যারা চাঁদাবাজি করে খাওয়া খাওয়া এই বেচারাদের নাম চাঁদাবাজি হিসেবে প্রকাশ পাচ্ছে চাঁদাবাজি প্রাতিষ্ঠানিক রূপকে দিয়েছে প্রাতিষ্ঠানিক রূপকে দিয়েছে আপনি যে আজকে বললেন তারাঙ্গিত করতে চাইছে

আমাদের আন্তরিকতার কোন অভাব আছে প্রধানমন্ত্রী কিংবা চার দলীয় সরকারের এটা কিন্তু আমাদের যত বড় শত্রুই হোক না কেন এই অভিযোগ আমাদের বিরুদ্ধে আনতে পারে সুশাসন থেকে কিছুটা দূরে আপনারা সুশাসন থেকে দূরে দূরে না হলেও আমরা এখনো কাছে পৌঁছতে পারিনি এবং কাছে পৌঁছানোর চেষ্টাই আমরা লিপ্ত আছি আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতি সেটাও চেষ্টা করছি ভীষণ খারাপ ভালো তো আমি নিশ্চয়ই বলবো না কিন্তু ওটাও চেষ্টায় আছে ভালো করা আপনারা দেখেছেন আপনারা দেখেছেন দ্রুত বিচারের আদালত করা হয়েছে প্রত্যেক দিন আপনারা এক একটা দেখছেন চাঞ্চল্যকর কিছু হত্যাকাণ্ডের বিচার হয়ে যাচ্ছে এটার কিছু যে এফেক্ট হচ্ছে না তা বলতে পারবে না তারপর আমরা তো বাংলাদেশ সেনাবাহিনী পর্যন্ত নামিয়েছিলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ আনার জন্য কিছু যে উন্নতি হয়নি তা আশা করি আমাদের সমালোচকরাও দাবি করবে না শেষ প্রশ্ন আমরা কাছে দেশে এই প্রবল বিরোধিতার পরেও ওয়াইসের এর মহাসচিব পদে আপনি কি শেষ পর্যন্ত প্রার্থী থাকছেন এবং প্রার্থী থাকতে জয়ী কিনা দেশে প্রবল বিরোধিতা তো আমি দেখি নাই আমি আওয়ামী বিরোধিতা দেখেছি ইসলামিক মহাসম্মেলনের যেখানে প্রার্থী দিয়েছে ইসলামী মূল্যবোধের সরকার চারদলীয় সরকার খালেদা জিয়ার নেতৃত্বে সেখানে ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী যদি মুষ্টিমেয় একটা মহল যদি বিরোধিতা করে তাতে বেগম খালেদা জিয়াও পিছপা হওয়ার সম্ভাবনা নাই দারদুলি ও কুজুতের পিছফা হওয়ার সম্ভাবনা নাই এবং আল্লাহর মেহেরবানীতে এই বিতর্কিত সারা দিন কাদের চৌধুরীর পিছফা হওয়ার কোনো সম্ভাবনা নাই আর যেটা জয় পরাজয়ের কথা বলেছেন আল্লাহর মেহেরবানীতে উঘরি আমার একটা অভিজ্ঞতা আছে আমি তো আপনারা জানেন একাধিক কনস্টিটিউয়েন্সিতে ইলেকশন করেছে কোন জায়গায় তো হেরেও এসছি তো সেটা এত গুরুত্ব সহকারে দেখি না ইসলামী বিশ্ব চার দলীয় কুচটের সরকারের উপরে আস্থা প্রদর্শন এরই মধ্যেই করেছে ইঙ্গিত আপনারাও নিশ্চয়ই পেয়েছেন আল্লাহর মেহরবানিতে আমরা জয়ী হব বলে আমার বিশ্বাস